সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার আরও একটি নতুন ইউটিউব ভিডিওতে। তো আজকে আমরা the daily স্টারের আরও একটি রিপোর্টকে বাংলায় অনুবাদ করব। তাহলে চলুন শুরু করা যাক। এখানে বলা হচ্ছে যে RAB wants to shed its dark past. ভেঙে বললে RAB ওয়ান্টস অর্থাৎ RAB চাই, টু shed, shed মানে হচ্ছে এখানে ত্যাগ করা, তাহলে টু shed ত্যাগ করতে চাই, it's dark past এটার যে অন্ধকার যে অতীত রয়েছে সেটাকে ত্যাগ করতে চাই। তাহলে বাংলায় বললে এমন হবে যে RAB তার অন্ধকার অতীত ত্যাগ করতে চাই। নেক্সট, এখানে বলা হচ্ছে the force now wants to rebrand itself through reform regulations. ভেঙে বললে the force অর্থাৎ বাহিনীটি, নাও ওয়ান্টস এখন চাই, টু রিব্র্যান্ড, রিব্র্যান্ড শব্দের অর্থ হচ্ছে পরিবর্তন করা, তাহলে টু রিব্র্যান্ড পরিবর্তন করতে চাই, ইটসেলফ অর্থাৎ নিজেকে বা এটাকে পরিবর্তন করতে চাই, থ্রু মাধ্যমে, কিসের মাধ্যমে? রিফর্ম, রিফর্ম মানে হচ্ছে সংস্কার, তাহলে সংস্কারের মাধ্যমে, আর এপাশে লেখা আছে রেগুলেশনস অর্থাৎ বিধিবিধানের মাধ্যমে। তাহলে বাংলা করলে এমন হচ্ছে যে বাহিনীটি এখন সংস্কার এবং বিধিবিধানের মাধ্যমে নিজেকে পরিবর্তন করতে চায়। নেক্সট, এখানে বলা হচ্ছে যে since its formation nearly two decades ago to curb organized crime and terrorism, the Rapid Action Battalion RAB has been dogged by serious allegations of human rights violations. ভেঙে বললে since its formation nearly two decades ago অর্থাৎ দুই দশক আগে এটার গঠনকাল থেকেই, টু কার্ভ, কার্ভ মানে হচ্ছে দমন করা, তাহলে টু কার্ভ দমন করতে, কি দমন করতে? অর্গানাইজড ক্রাইম মানে হচ্ছে সংগঠিত অপরাধ, অ্যান্ড এবং টেরোরিজম অর্থাৎ সন্ত্রাসবাদ, the Rapid Action Battalion RAB has been dogged, dog শব্দের অর্থ হচ্ছে গিয়ে সম্মুখীন হওয়া, তাহলে হ্যাজ বিন ডগ সম্মুখীন হয়েছিল, বাই সিরিয়াস অ্যালিগেশনস অর্থাৎ গুরুতর অভিযোগের সম্মুখীন হয়েছিল, অফ হিউম্যান রাইটস ভায়োলেশনস অর্থাৎ মানবাধিকার লঙ্ঘনের গুরুতর অভিযোগের সম্মুখীন হয়েছিল। তাহলে পুরো লাইনটাকে যদি আমি বাংলায় বলি তাহলে এমন হবে যে সংগঠিত অপরাধ এবং সন্ত্রাসবাদ দমন করার জন্য প্রায় দুই দশক আগে এটার গঠনকাল থেকে মানে র্যাবের গঠনকাল থেকে RAB মানবাধিকার লঙ্ঘনের গুরুতর অভিযোগে সম্মুখীন হয়েছে। এখানে বলছে যে rights activist and critics accused it of morphing into a government death squad that operated with impunity. ভেঙে বললে রাইট অ্যাক্টিভিস্ট অর্থাৎ মানবাধিকার কর্মীরা অ্যান্ড ক্রিটিক্স এবং সমালোচকরা অ্যাকিউজড অভিযোগ করেছে বা অভিযোগ করেছিল, ইট এটার বিরুদ্ধে অভিযোগ করেছিল, কি অভিযোগ? অফ মরফিং, মরফিং শব্দের অর্থ হচ্ছে ধীরে ধীরে পরিবর্তন হওয়া। তাহলে অফ মরফিং, ধীরে ধীরে পরিবর্তন হওয়ার অভিযোগ করেছিল। কিসে পরিবর্তন হওয়া? Into a government death squad, অর্থাৎ সরকারি একটি ডেথ স্কোয়াডে পরিণত হওয়ার অভিযোগ করেছিল। এখন ডেথ স্কোয়াড মানে এটা কি? ডেথ স্কোয়াড মানে হচ্ছে যে এমন একটি সরকারি মদতপুষ্ট বাহিনী, যেই বাহিনী নির্দিষ্ট একটি রাজনৈতিক দলের বিরুদ্ধে যারা থাকবে তাদের হত্যার কাজ করে, সেটাকেই বলা হয় গভর্নমেন্ট ডেথ স্কোয়াড। এখানে বলছে that operated, যা পরিচালিত হয়েছিল উইথ ইম্পিউনিটি। ইম্পিউনিটি শব্দের অর্থ হচ্ছে অব্যাহতি, যা অব্যাহতির সাথে পরিচালিত হয়েছিল। তাহলে এই সেন্টেন্সটাকে যদি আমি বাংলায় বলি তাহলে এমন হয় যে মানবাধিকার কর্মীরা এবং সমালোচকরা র্যাবকে ধীরে ধীরে একটি সরকারি ডেথ স্কোয়াডে পরিণত হওয়ার অভিযোগ করেছে, যা অব্যাহতির সাথে পরিচালিত হয়েছে। নেক্সট, এখানে বলা হচ্ছে যে from the infamous seven murder case in Narayanganj to the killing of Cox's Bazar municipality councillor Akramul Haque in a so called gun fight, the force has earned quite a notoriety, eventually inviting U S sanction on its top officials in two thousand twenty-one. ভেঙে বললে from the infamous seven murder case in Narayanganj, অর্থাৎ নারায়ণগঞ্জের যে সাত খুন মামলা, অর্থাৎ কুখ্যাত সাত খুন মামলা থেকে শুরু করে টু the killing, অর্থাৎ হত্যা, কিসের হত্যা? অফ কক্সবাজার মিউনিসিপ্যালিটি কাউন্সিলর, অর্থাৎ কক্সবাজার পৌরসভার কাউন্সিলর হত্যা, তার নাম কি? আকরামুল হক। কিসে কীভাবে হত্যা হয়েছিল? In a so called gun fight, একটি তথাকথিত বন্দুকযুদ্ধে হত্যা। The force has earned, অর্থাৎ এই বাহিনীটি অর্জন করেছে কোয়াইট এ নটোরাইটি, অর্থাৎ নটোরাইটি শব্দের অর্থ হচ্ছে কুখ্যাতি, আর কোয়াইট মানে হচ্ছে বেশ, তাহলে বেশ কুখ্যাতি অর্জন করেছে, সেটা এখানে বোঝানো হচ্ছে। এখানে বলা হচ্ছে ইভেনচুয়ালি, ইভেনচুয়ালি মানে হচ্ছে অবশেষে, ইনভাইটিং, ইনভাইটিং শব্দের অর্থ হচ্ছে আমন্ত্রণ জানানো, তাহলে আমন্ত্রণ জানায় ইউএস স্যাংশন, স্যাংশন শব্দের অর্থ হচ্ছে গিয়ে নিষেধাজ্ঞা, তাহলে নিষেধাজ্ঞার আমন্ত্রণ জানানো on its top officials in two thousand twenty one, অর্থাৎ দু হাজার একুশ সালে এটার শীর্ষ কর্মকর্তাদেরকে নিষেধাজ্ঞার আমন্ত্রণ জানানো, সেটা এখানে বোঝানো হচ্ছে। তাহলে বাংলা করলে এমন হয় যে নারায়ণগঞ্জের সাত খুন মামলা থেকে শুরু করে কক্সবাজারের পৌরসভা কাউন্সিলর আকরামুল হককে তথাকথিত বন্দুকযুদ্ধে হত্যা পর্যন্ত বাহিনীটি বেশ কুখ্যাতি অর্জন করেছে। অবশেষে দু হাজার একুশ সালে এটার শীর্ষ কর্মকর্তারা মার্কিন যুক্তরাষ্ট্রে নিষেধাজ্ঞা পর্যন্ত পেয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করি আপনাদের ভালো লেগেছে। সো আগামী ভিডিওতে আবার দেখা হবে, সকলকে ধন্যবাদ।